পছন্দ হয়েছে?
মনটা খুশি হয়েছে আমার।
হ্যাঁ, জোরে কন।
মনটা খুশি হয়েছে আমার।
মনটা খুশি হয়েছে? কাকা ভালো আছেন?
ভালো আছি।
হ্যাঁ, বাড়ি কই?
ভালো আছি। ও রসুল।
রসুলপুর। কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন। কি পাইছেন? চাল টাল পাইছেন?
না, খালি আইছি।
হ্যাঁ,
খালি আইছি।
খালি ভাই আইছেন?
আইয়া আপনি দোকান থেকে খালাম।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, সকালে।
হ্যাঁ, কি খাইছেন?
সকালে। রাখ খাইছি না।
দিহি কি পাইছেন? ব্যাগে কি দিহি?
ও কুস্তা নাই।
কুস্তা নাই? আচ্ছা আচ্ছা, ব্যাগও তো ভালো। আয় হাই হাই কাকা, দি দি দি, ব্যাগ সরান, ব্যাগ সরান। আমরা দুই পায়ে দুই জুতা কেন?
ও, একটা গেছে গা।
হ্যাঁ,
গাঙ্গে গুলা গেছে গা।
দুই পায়ে দুই জুতা কেন?
গুলা গেছে গা, ওই গুলা হইছে।
হ্যাঁ হ্যাঁ,
না না, গুলা গেছে গা জুতা।
গোলাই গেছে, টাকা লাগে কিনতে পারেন না।
টাকা লাগে হয় না কিনতাম।
হ্যাঁ হ্যাঁ, দুই পায়ে দুই জুতা, তাও কি সেলাই করা না?
সেলাই করা।
সেলাই করা। আচ্ছা আচ্ছা, ছিঁড়ে গেছে গা।
ও গেছে গা।
কি টাকার জন্য কিনতে পারেন না?
টাকা লাগে কিনে না।
কি জুতা লাগবো?
আনলে লাগবে।
এখানে কি জুতার দোকান আছে না?
জুতার দোকান একটা আছে, এদিকে এদিকে আছে।
হ্যাঁ ভাই, তোমার ভাই জুতার দোকান আছে না?
ওই যে জুতার দোকান, জুতার দোকান একটা আছে সামনে।
জি আছে আছে।
কই? ওই ওই যে না। আচ্ছা যান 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 যান, জুতা কিনে দিয়ে এক জোড়া যান।
যান যান।
আইন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম ছেঁড়া জুতা, দুই পায়ে দুটি জুতা দেখতে পাচ্ছেন। তার জুতা নেই, জুতা কিনতে পারছে না। আমরা দিয়ে এক জোড়া জুতা কিনে দেওয়ার চেষ্টা করব। যান যান দোকানে যান,
এ কাকু যান দোকানে যান।
যান যান দোকানে যান, দোকানে যান।
এ দোকানদার কই তুমি?
কই দোকানদার কো? ভাই দাও এক জোড়া জুতা দাও।
কি জুতা ভাই?
এই যে জুতার মালিক আইছে। ভাই এক জুতা বার্মিস। এই যে দেখেন না কি অবস্থা, দুই পায়ে দুই জুতা পায়ে দিয়ে ঘুরতেছে, গোলাই গেছে গা।
গুলা গেছে গা।
হ্যাঁ জুতার খোলা, জুতার খোলা।
জুতা খুলেন, জুতা খুলেন, দিয়ে জুতা হাতে নেন দিই কিরকম।
দুই রকম দুই জুতা।
দুই রকম দুই জুতা না? আচ্ছা আচ্ছা, দেখেন জুতা কোন জোড়া নেবেন? আইন ভিতরে আইন, ভিতরে আইন। হয়
কেন কেন কেন
কোনটা নেবেন? উনি দেখ, উনি দেখ, দেন দেন। পছন্দ হয়? হ্যাঁ পছন্দ হয়েছে?
পছন্দ হয় এই জোড়া।
দেন ভালো করে দেন।
দেখছি
হ্যাঁ
হয়েছে পছন্দ হয়েছে, মনটা খুশি হয়েছে আমার।
পছন্দ হয়েছে? হ্যাঁ জোরে কন।
মনটা খুশি হয়েছে আমার।
মনটা খুশি হয়েছে? দেন পায়ে দেন, দিহি পায়ে দেন, পায়ে দেন।
বড় হয় নাকি?
না, বড় হয়েছে না।
হ্যাঁ, আর ব্যাগের জন্য তো দেওয়া যায় না আপনার। আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ভালো হয়েছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন সকালে কি খাইছেন কিছু?
না, খাইছি না, ওখান দেখি আল্লাহ খাওয়ায়।
খান না কিছু?
না, খাইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফজর করে খাইছি না।
লন, টাকাটা লন। সকালবেলা, সকালে নাস্তা খাইবেন, বুঝছেন?
নাস্তা। সকালে নাস্তা খাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে নাস্তা করে নি টাকা দিয়ে।
জি, জি, আল্লাহ কাছে।
দিনে কিরকম পান? টাকা পান না চাল পান?
হ্যাঁ?
টাকা পান না চাল পান?
চাল পাই 2, 8টা, 2-3 কেজি।
আচ্ছা আচ্ছা, তাতে কি দোকানে গেলে টাকা পয়সা দেয়, ঠিক মতো দেয়? কয় টাকা করে দেয়?
10 টাকা, 5 টাকা।
10 টাকা পয়সা। দিনে কিরকম পান?
হ্যাঁ?
দিনে কিরকম পান?
এই যে ওই 20-30 টাকা।
আচ্ছা।
40 টাকা।
যান, নাস্তা খান, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন।
ভালো, ভালো, ভালো। আসসালামু আল্লাহ খাস করে।
ওয়ালাইকুম আসসালাম। যান।
এটি কি করবা?
ওটা কি করবেন? এটা কি নিয়ে যাবেন আবার ছিঁড়া জুতা?
ও, যে ওই চমচম খাবো, ওই।
আচ্ছা, যান, হেঁটে যান।
চমচম খাইবো, চমচম।
ছোট একটা মায়া।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ছোট একটা মাইয়া।
চমচম খাবেন। আচ্ছা, যান, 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 যান। হাঁটেন, হাঁটেন দি।
নিয়ে যান,
কেমন দেখা যায়? এই যে কাগজটা ছিঁড়েন, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর হয়েছে অনেক।
কাগজটা ছিঁড়েন। হ্যাঁ, হ্যাঁ। দেন, টান দেন।
টান দেন। হ্যাঁ।
বাস।
আর আচ্ছা। এই জুতা জোড়া দিয়ে চমচম খায়েন।
যান।
আমি না, ওই আমার
হ্যাঁ, ছোট মেয়ে খাইবো, বুঝতে পারছি।
আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ?